আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনি ভাই বোনেরা, চ্যানেল সেভেন এইট সিক্স আয়োজিত পবিত্র মাহে রমজানের বিশেষ অনুষ্ঠান মহিমান্বিত রমজান আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ ছাব্বিশতম তারাবি। আজকের তারাবিতে উনত্রিশ নম্বর পারা তেলাওয়াত করা হবে। আজকের তারাবিতে বেশ কিছু সূরা রয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য এবং প্রথম সূরাটি হচ্ছে সূরাতুল মুলক। কোরআন মাজিদে যতগুলো সূরা রয়েছে সবগুলোই মর্যাদাশীল সূরা এবং প্রতিটি সূরাই আল্লাহ তাআলার কালাম। এখানে যতগুলো কথা রয়েছে, যতগুলো আয়াত রয়েছে, সবগুলোই হচ্ছে কালামুল্লাহ, আল্লাহর কথা। তবে হাদিসের মধ্যে সূরা মুলকের বিশেষ কিছু ফজিলতের কথা এসেছে, যে ফজিলতের কথাগুলো অন্যান্য সূরার মধ্যে পাওয়া যায় না। সূরা মুলক এটি অত্যন্ত ভাবগম্ভীর্যপূর্ণ একটি সূরা, কারণ এই সূরার ভিতরে বিশেষভাবে দুটো বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। এক হচ্ছে আল্লাহ তাআলার পবিত্রতা এবং আল্লাহ তাআলার বরত্ব এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে শাসন ব্যবস্থা রয়েছে এবং তিনি যে মহান এবং তার তার হাতেই সবকিছুর ক্ষমতা এবং তিনি সবকিছুর ক্ষমতাবান, তার ঊর্ধ্বে কেউ নেই। এই বিষয়গুলোকে বিভিন্নভাবে বিভিন্ন ভঙ্গিমায় তিনি এখানে প্রকাশ করেছেন। আর দ্বিতীয় হলো এই সূরার বিষয়বস্তু, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কি কি ধরনের নেয়ামত দিয়েছেন, সবিস্তারে এই জায়গাতে আলোচনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে মালিকের কথা জানিয়েছেন যে মালিক কত ক্ষমতাবান এবং মালিক যাদেরকে সৃষ্টি করেছেন তাদের করণীয় কি, এই সম্পর্কে মোটামুটিভাবে এই সূরার মধ্যে আলোচনা হয়েছে। এই সূরার শুরুর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের নিজের পবিত্রতা ঘোষণা দিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। পবিত্রতা এবং আহ আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘোষণা এটাই যে তিনি সব কিছুর ক্ষমতাবান, তিনি সব কিছুকে বেষ্টন করে রেখেছেন, তার জ্ঞানের মধ্যে সব কিছু রয়েছে, তার জ্ঞানের বাহিরে পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে তার জ্ঞানের বাহিরে। সুতরাং এক কথায় বলা যায় যে পৃথিবীর সর্বশক্তিমান একমাত্র সত্তা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, আর আমরা সকলেই তার গোলাম। এখন গোলামের কাজ কি সে বিষয়টিও আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরুতে বলে দিয়েছেন যে পৃথিবীর মধ্যে মানুষকে আমি সৃষ্টি করেছি, এর বড় একটি কারণ হচ্ছে আমি দেখতে চাই যে কাদের আমল সবচেয়ে ভালো, যাদের আমল সবচেয়ে ভালো হবে আমি তাদেরকে মহা পুরস্কার দান করব।
তো এই সূরার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আমাদের ঈমান একমাত্র আল্লাহ তাআলার উপরেই থাকবে, যেহেতু তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের জন্য যা যা সৃষ্টির প্রয়োজন এই সব কিছু তিনি আমাদের জন্য প্রস্তুত রেখেছেন। সুতরাং এমন সত্তার বাহিরে অন্য কোনো সত্তাকে মাবুদ হিসাবে, প্রভু হিসাবে মেনে নেওয়া এটি একমাত্র মালিকের অবাধ্যতা ছাড়া আর কিছুই নয়। এই সূরার বিষয়বস্তুর পর এখন আমরা জানব যে এই সূরার বিশেষ কি কি ফজিলত রয়েছে। এই সূরার মধ্যে বিশেষ কিছু ফজিলত রয়েছে। এর মধ্যে প্রথম ফজিলত হলো, এই সূরা যারা রাতে ঘুমানোর আগে অর্থাৎ ইশারের পর তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ কুদরতে এই সূরা তাদের জন্য সুপারিশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ বর্ণনা এসেছে, তিনি বলেছেন যে এই সূরা যারা নিয়মিত তেলাওয়াত করবে, কিয়ামতের দিন আল্লাহর কাছে তাদের জন্য সুপারিশ করবে। বলবে, হে আল্লাহ, আমি তাদের জন্য সুপারিশ করছি, যেহেতু ওনারা আমার জন্য না ঘুমিয়ে দাঁড়িয়ে বসে তারা এটি তেলাওয়াত করেছে। একবার চিন্তা করে দেখুন তো, পৃথিবীর মধ্যে যদি কারো সম্পর্কে কারো ভালো ধারণা থাকে, তিনি যদি একজন অপরাধী সম্পর্কে আহ সুপারিশ করেন, তাহলে নিশ্চয়ই তিনি সেটা গ্রহণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআন মাজিদ যদি আল্লাহর কাছে সুপারিশ করে আমার আপনার ব্যাপারে, যারা সূরা মুলক তেলাওয়াত করবে, তাহলে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই সুপারিশকে কবুল করবেন। এই আশা আমরা রাখতে পারি। দ্বিতীয়, এই সূরার একটি বিশেষ ফজিলত হচ্ছে, এই সূরা ঝগড়া করবে, ওকালতি করবে। একজন অপরাধী যখন আদালতে যায়, স্বাভাবিকভাবে উকিল ছাড়া তিনি সে মামলা থেকে খালাস পেতে পারেন না, কারণ স্বাভাবিকভাবে পৃথিবীর একটা রুলসই হচ্ছে, নিয়ম হচ্ছে, তাকে উকিল ধরে তার মামলাটাকে নিরসনের জন্য তারা বাকবিতণ্ডা করেন এবং যুক্তিতর্ক পেশ করে থাকেন। তো মহান রব্বুল আলামিনের কাছে আমরা সবাই অপরাধী। আমরা কি বা আমল করি যে আমলের কারণে আমরা জান্নাতে যেতে পারবো সরাসরি, এটা আমাদের জন্য অনেক বিরাট একটা কঠিন বিষয়। আল্লাহর নিজস্ব রহমত যদি আমাদের উপর না থাকে এবং এই ধরনের সুপারিশের জায়গাগুলো যদি না থাকে, তাহলে আমাদের পক্ষে জান্নাতে যাওয়াটা অনেক জটিল হয়ে যাবে। সূরা মুলক ঠিক সে সময় আমাদের পক্ষে দাঁড়াবেন। যারা সূরা মুলক তেলাওয়াত করবে, সূরা মুলক তাদের পক্ষে যুক্তি দিবেন, তাদের পক্ষে কথা বলবেন। জাহান্নামের ফায়সালা হবে, সেখানে আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে সেটা যুক্তিতর্কের মাধ্যমে আল্লাহর থেকে ফায়সালা করে নিয়ে আসবেন না।
তিনি আমার জন্য তেলাওয়াত করতেন, ঘুমাতেন না, ঘুমানোর আগে আমার জন্য তেলাওয়াত করতেন, দাঁড়িয়ে করতেন, বসে করতেন, হেঁটে হেঁটে করতেন, এমনকি যানবাহনে বসেও আমার তেলাওয়াত করতেন। সুতরাং আমি আজকে তার পক্ষে এই ধরনের সুপারিশ করছি, আমি তার পক্ষে থাকব যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাতে না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আমি তার পিছন ছাড়ছি না। এভাবে এই সূরা মুলক তার সঙ্গে তর্ক বিতর্ক করবেন। এরপরে সূরা মুলকের আরেকটি বিশেষ ফজিলত হচ্ছে শাস্তি থেকে এটি প্রতিবন্ধক হবেন, হায়েল হবে, প্রতিবন্ধক হওয়া। অর্থাৎ শাস্তি একদিকে থাকবে আর তিনি আরেক দিকে থাকবেন। শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত করা হবে আর সূরা মুলক তার মাঝে চলে আসবে। সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ একটি বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকারভাবে বলেছেন যে সূরা মুলক পায়ের দিক থেকে আসবে, অর্থাৎ জাহান্নামের ফেরেশতারা যখন আহ পায়ের দিক থেকে তার কাছে আসবে তখন সূরা মুলক তাদের সামনে দাঁড়িয়ে যাবে। বলছে আপনি পা দিয়ে সামনের দিক যেতে পারবেন না, কারণ সে সূরা মুলক তেলাওয়াত করত। তো ওই ফেরেশতারা তার বুকের দিক দিয়ে আসবে, মাথার দিক দিয়ে আসবে, তখন সূরা মুলক বলবে আপনি এই মাথার থেকে পায়ের দিকে যেতে পারবেন না, পেটের দিক থেকে নিচের দিকে যেতে পারবেন না, বা উপরের দিকে উঠতে পারবেন না, কারণ আমি তার জন্য দাঁড়িয়ে গেছি, জাহান্নামে আপনি নিতে পারবেন না, কারণ সে আমার জন্য দুনিয়াতে কষ্ট করে আমাকে তেলাওয়াত করেছে। এজন্য আমাদের উচিত হবে আমরা যারা সূরা মুলক তেলাওয়াত করতে পারি, দেখি অথবা না দেখি, যে কোনো পরিস্থিতিতে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব ইশার নামাজের পর অথবা ঘুমানোর আগে আমরা সূরাটি প্রতিনিয়ত তেলাওয়াত করার চেষ্টা করা। যদি আমরা মুখস্থ না পারি তাহলে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করা। অনেক সময় দেখা যায় যে যানবাহনে আমরা অনেক দূরের সফরে যাই, তখন হয়তো দেখে দেখে কোরআন শরীফ পড়াটা অনেক সময় কষ্ট হয়ে যায়, তো আমরা সেটা মুখস্থ করে নিতে পারি, তাহলে মুখস্থ আমরা সেটা পড়তে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করতেন। এক হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত ঘুমানোর আগে তিনি সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাতেন। এই জন্য একজন উম্মাহ হিসাবে এবং বিশেষ এই সূরার ফজিলত হিসাবে, যেহেতু এগুলো বিশুদ্ধ বর্ণনায় এসেছে, এগুলোর ফজিলতকে সামনে রেখে আমরা সর্বদা সূরা মুলককে তেলাওয়াত করার চেষ্টা করব। দ্বিতীয়ত, এরপরে সূরা হচ্ছে সূরা কালাম। এই সূরা কালামের মধ্যে অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তার মধ্যে প্রথমে নুন ওয়াল কালামি ওয়ামা ইয়াসতুরুন, এখানে কলমের কসম করা হয়েছে। মুফাসসিরিন ইকরাম বলেন ইসলামে যেসব বিষয়ের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে এর মধ্যে একটি হচ্ছে কলমের গুরুত্ব, অর্থাৎ শিক্ষার গুরুত্ব। কলমের মাধ্যমে মানুষ শিক্ষা লাভ করে।
সুতরাং আমাদের উচিত হবে আমরা সর্বদা এই কলমের যত্ন নেওয়া। কলমের যত্ন নেওয়ার অর্থ হচ্ছে পড়াশোনার প্রতি গুরুত্ব দেওয়া। আমি নিজে যেমন পড়াশোনা করব, আমার সন্তানদেরকে পড়াশোনা করার চেষ্টা করব, পাশাপাশি আমার প্রতিবেশী এবং আমার দেশ এবং মানুষের জন্য শিক্ষার গতি বৃদ্ধির জন্য বিশুদ্ধ আকীদা এবং বিশুদ্ধ শিক্ষা, অপসংস্কৃতি থেকে দূরে রেখে সুস্থ সংস্কৃতির প্রতি মানুষকে এগিয়ে আসার আহ্বান করব। ইসলাম আমাদেরকে সেদিকেই ইঙ্গিত করে। এমনকি সূরা আলাকের মধ্যে প্রথম যখন ওহী নাজিল হয় তখনও পড়ার গুরুত্বের কথা এসেছে। সুতরাং ইসলাম পড়ার ব্যাপারে, পড়াশোনার জ্ঞান আহরণের ব্যাপারে যথাযথ গুরুত্ব প্রদান করে থাকে। এরপরে তিনটি সূরা, এই সূরাগুলোতে হাক্কা, কিয়ামা, এইসব সূরাগুলোর মধ্যে বিশেষভাবে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। কিয়ামতের ভয়াবহতা অত্যন্ত কঠোর, যে কঠিন পরিস্থিতি সামাল দেওয়া একজন মুমিনের পক্ষে অনেক বড় কষ্টের বিষয় হবে। এজন্য কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আমাদের জানতে হবে এবং সে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। সে বিষয়গুলো জেনে আমরা সেগুলো থেকে আশ্রয় চাবো, আল্লাহর কাছে আশ্রয় চাবো যে আল্লাহ, আমরা কিয়ামতের শাস্তি থেকে আপনার থেকে আশ্রয় চাই, কারণ কিয়ামতের শাস্তি আমাদের ভোগ করা অত্যন্ত কঠিন বিষয়। নিজেদের হাতে অঙ্গার রাখা, আগুনের কয়লা রাখা যেমন কঠিন, তার চেয়েও বেশি কঠিন হয়ে যাবে কিয়ামতের সময় ঈমান রাখা। বর্তমানেও তো আমরা ঈমান রাখা, নিজেদের ঈমান ঠিক রাখা অত্যন্ত কঠিন হয়ে যায়। যে ধরনের ডিভাইস আমাদের সামনে আসছে এবং যে ধরনের অ্যাড আমাদের সামনে আসে, সেগুলোর কাছে নিজের ঈমানকে ঠিক রাখা নিজেদের জন্য অনেক চ্যালেঞ্জের বিষয় হয়। কিয়ামত যখন শুরু হবে তখন আমাদের পরিস্থিতি কেমন হবে, এজন্য কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এরপর আজকের তারাবি থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি শিক্ষা হলো, আমরা যখন ঘরে বা বাহিরে, ঘর থেকে যখন বের হব, যানবাহনে আর আহরণ করব আরোহণ করব, তখন অবশ্যই সে আরোহণের দোয়া পড়া, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমরা অনেক সময় দেখি গাড়িতে লেখা থাকে বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। দেখুন, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম, এটি হচ্ছে পানিতে যে যানবাহনগুলো রয়েছে, জাহাজ রয়েছে, ট্রলার রয়েছে, নৌকা রয়েছে, সেগুলোর মধ্যে পড়ার বিষয়। আর আমরা যখন যানবাহনে পৃথিবীর জমিনের উপর দিয়ে গাড়ি, বিমান এগুলোতে চলবো, তখন এই দোয়াটি পড়ার চেষ্টা করব। আর কারো যদি সাধ্য থাকে, হাদিসের মধ্যে একটি দোয়া এসেছে, সেই দোয়াটিও পড়ার চেষ্টা করব।
প্রথমে আল্লাহু আকবার তিনবার পড়ব, তারপর সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযাল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা। আল্লাহুম্মা হাউবিন আলাইনা সাফারানা হাযা ওয়াতওয়ি আন্না বু'দা। আল্লাহুম্মা আনতাস সাহিবু ফিস সাফার ওয়াল খলিফাতু ফিল মালি ওয়াল আহল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়া'তাইস সাফার ওয়া কাআবাতিল মানজার ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহল। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। আমরা যাদেরকে রেখে যাচ্ছি আল্লাহ যেন তাদেরকে নিরাপদের সঙ্গে রাখেন। আমার স্ত্রী, আমার পরিবার পরিজন, বাবা মা এবং আমার অর্থ সম্পদ, সেগুলো যেন আমাদের নিরাপদে রাখেন। পাশাপাশি আমি যে সফরে বের হচ্ছি কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার সম্মুখীন যেন আমি না হই, সে বিষয়ে হাদিসের মধ্যে এই অর্থগুলো আমাদেরকে শেখানো হয়েছে। সুতরাং এই দোয়াটি আমরা চেষ্টা করব শেখার জন্য। এরপর আজকের তারাবিতে আমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে, সেটি হচ্ছে জিনদের মধ্যেও ভালো মানুষ রয়েছে, ভালো রয়েছে, জিনদের মধ্যেও ভালো কিছু রয়েছে, আবার জিনদের মধ্যে দুষ্ট কিছু রয়েছে। পৃথিবীর মধ্যে আল্লাহ যেমন মানুষকে সৃষ্টি করেছেন, ঠিক তেমনিভাবে জিনদেরকেও সৃষ্টি করেছেন। জিনদের একটি দল ছিল যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করত। একটি দল এতটাই অভিভূত হয়েছিল যে নবীজির পিছনে নামাজ পড়ার জন্য তারা দলে দলে আগমন করত। হাদিসের মধ্যে এসেছে, নবীজি তাদের অবস্থাটা এমন দেখলেন যে তারা এত পরিমাণ ভিড় করতেছে যে মনে হচ্ছে তারা একজনের উপরে আরেকজন উঠে যাচ্ছে, নবীজির উপরে পড়ে যাবে, এত বেশি সংখ্যক জিন সেখানে অবস্থান করেছিল। সুতরাং এই সূরা জিনের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এবং এখনো পর্যন্ত কিছু ভালো জিন রয়েছে যেগুলো আল্লাহ তাআলার সৃষ্টি। সুতরাং সব জিনই যে দুষ্ট বিষয়টি তেমন নয়। আজকের তারাবি থেকে আমাদের জন্য আরেকটি শিক্ষা হলো সূরা মুজাম্মিল থেকে। সূরা মুজাম্মিল যে সমস্ত সূরাগুলো একেবারে শুরুর দিকে অবতীর্ণ হয়েছে ওই সূরাগুলোর একটি। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। নবীজি যখন ওহী প্রাপ্ত হয়ে ঘরে প্রবেশ করলেন তখন তিনি কম্বল জড়িয়ে ধরলেন। তখন আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে বললেন, তুমি নামাজে দাঁড়িয়ে যাও, রাতের কিছু অংশ অথবা অধিকাংশ অংশ তুমি নামাজের মধ্যে কাটিয়ে দাও। তাহলে আজকের আজকের তারাবি থেকে আমাদের জন্য শিক্ষা হলো, আমরা যথাসম্ভব চেষ্টা করতে হবে আমাদের যে রাতের কিছু সময় ফরজ নামাজের পরে রাতের কিছু সময় বা শেষ সময় আমরা তাহাজ্জুদের নামাজে অভ্যস্ত হওয়া। আজকের এই যে তারাবি, এই পুরো মাসব্যাপী যে আমাদের তারাবির যে একটা প্র্যাকটিস, সেটাই আমাদেরকে শিক্ষা দেয় যে রাতের সময় নামাজ পড়া, এগুলোর মাধ্যমে মহান রবের সঙ্গে বান্দার একটা গভীর সম্পর্ক তৈরি হয়। আজকের তারাবি থেকে আমরা আরো কিছু শিক্ষা পাই। এর মধ্যে সূরা দাহার, সেই সূরা দাহার থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা হলো কিয়ামতের দিন অত্যন্ত ভয়াবহ পরিস্থিতির মধ্যে মানুষের জন্য যখন জান্নাতের ফায়সালা হয়ে যাবে, তখন সে জান্নাতের নিয়ামত কত চমৎকার হবে সেগুলো কল্পনাই করা যায় না। এই সূরা দাহার থেকে আমাদেরকে নিয়মিত তেলাওয়াত করতে হবে। সূরা দাহার যদি আমরা তরজমা পড়ি তাহলে বুঝতে পারবো যে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত রেখেছেন। এজন্য আমল বৃদ্ধির জন্য, আমলের প্রতি আগ্রহ তৈরি হওয়ার জন্য আমরা চেষ্টা করব যার যার জায়গা থেকে সূরা দাহার তেলাওয়াত করা। এরপর সূরা মুদ্দাসসিরের মধ্যে আমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ঠিক রাখা। আমাদের সমাজে আজকে আমরা আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ঠিক রাখি না, অথচ হাদিসের মধ্যে এসেছে মান ওয়াসালাহু ওয়াসালাহুল্লাহ, যারা আত্মীয় সম্পর্ক বজায় রাখবে, আত্মীয়দের সাথে সম্পর্ক ঠিক রাখবে, যোগাযোগ রাখার চেষ্টা করবে, আল্লাহ তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করবেন। ওয়ামান কাতাআহু কাতাআহুল্লাহ, আর যারা আত্মীয়তা সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলবে, আল্লাহ তাদের সঙ্গে বিচ্ছিন্ন করে ফেলবেন সম্পর্ক। সুতরাং আত্মীয়তার সম্পর্ক সম্পর্কে আমাদের সবাইকে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের তারাবি থেকে এই শিক্ষাগুলো গ্রহণ করে জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।